অফিসার আর্ন লিভ ফর্ম, সরকারি কর্মকর্তাদের যে অর্জিত ছুটি সেটি নেওয়ার জন্য একটি ফর্ম আছে, নির্ধারিত ফর্ম, সেটিতে আবেদন করতে হয়। প্রথমে ছুটির হিসাব আনতে হয়। এই ছুটির হিসাবের আবেদনের যে ফর্ম, সেটা আসলে ফিল আপ করতে গিয়ে অনেকে ঝামেলা পড়েন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনি ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে অফিসারের নাম ও পদবি, অর্থাৎ যে অফিসার এই যে 2395 বাংলাদেশ ফর্ম 2395 যেটিতে আবেদন করে ছুটির হিসাব মূলত অ্যাকাউন্টস অফিস থেকে আনবেন, সেটিতে অফিসারের নাম এবং পদবি লিখতে হবে। সর্বশেষ ভোগকৃত ছুটির ধরন ও সময়কাল। সাধারণত যদি তিনি অর্জিত ছুটি ভোগ না করে থাকেন, সর্বশেষ যে শ্রান্তি বিনোদন ছুটি ভোগ করেছেন তার তারিখ লিখতে হবে এবং সেটি যে শ্রান্তি বিনোদন ছুটি ছিল সেটিও লিখতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ ভোগ করেছেন সেটি লিখতে হবে। প্রার্থিত ছুটির ধরন, এখন তিনি কি ধরনের ছুটি চান, সেটি কি পূর্ণগর্ভবেতন অর্জিত ছুটি না অর্ধগর্ভবেতনের ছুটি নাকি শ্রান্তি বিনোদন ছুটি, তো সেটি তাকে এই যে সময়কাল, ছুটির ধরন, সময়কাল এবং তারিখটি লিখতে হবে। নিয়ন্ত্রণকারী অফিসারের মন্তব্য, অর্থাৎ যে অফিসারের নিয়ন্ত্রণে বা অধীনে উনি ওই সময় কর্মরত আছে, এটি কিন্তু নিয়োগকারী কর্তৃপক্ষ না, এটি হচ্ছে নিয়ন্ত্রণকারী অফিসার, যে অফিসারের অধীনে ওই সময় তিনি চাকরিরত আছেন তার সিল স্বাক্ষর এখানে লাগবে। আর নিচে যে কর্মকর্তা ছুটির হিসাবের জন্য আবেদন করছেন তার আবেদনকারী স্বাক্ষরের এখানে সিল স্বাক্ষর দুটোই তিনি ব্যবহার করবেন। এটি করে তিনি এই কপিটি পাঠিয়ে দিবে হিসাব রক্ষণ অফিসে। সেটি সাধারণত ওই দপ্তরের দপ্তর পিয়নের মাধ্যমে পাঠাতে হয়। তো হিসাব সহ ওইখান থেকে যে অ্যাকাউন্টস অফিসার আছে, ওই অ্যাকাউন্টস অফিসার হিসাব দিয়ে এই মহাহিসাব রক্ষক বা এখানে সিল স্বাক্ষর দিয়ে উনি ছুটিটি যে জমা আছে সেটি লিখে দেবেন। তার পরবর্তীতে দপ্তর প্রধানের কাছে এটি জমা হলে, অর্থাৎ এই ছুটির হিসাবটা আসলে তারপরে দপ্তর প্রধান যদি নিজের ক্ষমতা থাকে তাহলে তিনি ছুটি মঞ্জুর করবেন, সেটি অর্জিত ছুটি হোক বা মেডিকেল ছুটি হোক বা অন্য কোনো ছুটি হোক। অন্যদিকে যদি দেখা যাচ্ছে যে তার ক্ষমতা না থাকে, তিনি এই ছুটির হিসাব সহ আবেদন, অর্থাৎ কর্মকর্তার আবেদনটা, একটি লিখিত আবেদন থাকবে, সেই লিখিত আবেদনটা যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবে। তো এটি মূলত প্রসেস। এই প্রসেসের মাধ্যমেই কর্মকর্তাদের ছুটি নিতে হয়। তো কর্মকর্তাদের ছুটির যে এই যে ফর্মটি আছে এটি হাতে পূরণ করলেও হবে অথবা কম্পিউটারে পূরণ করে জমা দিলেও হবে। তো এটি মূলত ইয়ার থেকে আনতে হয় হিসাব রক্ষণ অফিস থেকে, কারণ হচ্ছে কর্মকর্তাদের ছুটির হিসাব দপ্তরে সংরক্ষিত থাকে না, এটি হিসাব রক্ষণ কর্মকর্তা সংরক্ষণ করেন এবং তিনি মূলত হিসাব দেয়। হিসাব দেওয়ার পরেই কেবল ছুটি মঞ্জুর হয়, হিসাব দেওয়ার পূর্বে ইমার্জেন্সি ব্যতীত আসলে এরকম ছুটি মঞ্জুর হয় না। এটি হচ্ছে রুলস। তারপরে এই বিষয়ে কিছু অতিরিক্ত জানার থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।